আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শখের ফার্মে স্বাগতম। আশা করি আপনারা ভালোই আছেন। তো আজকে আমি এখন যাব আমার ব্রয়লার মুরগির বাচ্চা আনতে। তো ব্রয়লার মুরগির বাচ্চাগুলো আসছে দিনাজপুরে, দিনাজপুর থেকে আনতে যাইতে হবে। তো এখন বাচ্চাগুলো আনে আমরা দিব আমাদের বুডারে। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন।
তো আমাদের বাচ্চা দিনাজপুরে চলে আসছে, বাচ্চাগুলো এখন আমরা অটোতে তুলবো। তো বাচ্চাগুলো এখন অটোতে তুলতেছে। তো বাচ্চাগুলো আমরা এখন নিয়ে যাব এখান থেকে বাসায়। তো প্রথমে আমরা দুইটা ফিটের বস্তা নিয়ে নিছি, কারণ বাচ্চাগুলোকে যায় আগে খাওয়া দিতে হবে, তারপর ওষুধ পানি দিতে হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো বাচ্চাগুলা সব নেওয়ার পর আমরা যাব হচ্ছে পেপার নিতে। তো বুডারের নিচে পেপারও দিতে হবে। তো বাচ্চাগুলো নেওয়ার পর এখন বাঁধবে, বাচ্চাগুলো বাঁধে নিবে। তার কারণ আমাদের দূর দূরের পথ প্রায় পনেরো কিলো, পনেরো ষোলো কিলো রাস্তা। তো এখান থেকে যাওয়ার জন্য এখন এগুলো বাঁধে নিতে হবে। তো বাঁধে নেওয়া শেষ, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো যাওয়ার পথে আগে আমাদেরকে পেপার কিনতে হবে, তো ওইটা নিয়ে নাই। তো আমরা চলে আসছি হচ্ছে এখন আমাদের ফার্মে বুডারের কাছে। তো বাচ্চাগুলা অটো থেকে নামানো হচ্ছে। তো বাচ্চাগুলো নামানোর পর এখন আমরা এই বাচ্চাগুলো আবার বুডারে ছাড়বো। তো বাচ্চাগুলো নামাচ্ছে, তো তাতে বাচ্চাগুলো নামাক, আমি তাতে বাতিগুলো লাগাই দিচ্ছিলাম যাতে বাচ্চাগুলোকে একটা নির্দিষ্ট মাত্রায় তাপ দেওয়া যায়। তো আমি বাতিগুলো নামা লাগাচ্ছি আর বাচ্চাগুলো এদিকে নামানো হচ্ছে। তো সব বাচ্চাগুলা নামানো হয়ে যাচ্ছে প্রায়। তো বাচ্চাগুলো আমাদের সব বাচ্চা নিয়ে আসা হয়ে গেছে। তো আমারও বাতি লাগা প্রায় শেষ হয়ে যাচ্ছে। তো আমরা এখন এই বাচ্চাগুলো ঢালবো বুডারে। তো সবাই দেখতে থাকেন ভিডিওটা। তিনটা বুডার করছি, একটাতে পাঁচশো বাচ্চা করে দিব তিনটাতে। তো বাচ্চাগুলো এখন আমি ঢালতেছি। তো বাচ্চাগুলো ঢালা হচ্ছে সব। বাচ্চাগুলো ঢালার পর বাচ্চাগুলোকে খাওয়া দিতে হবে, তারপর ওষুধ দিতে হবে, সব কিছুর আপডেট দিয়ে দিব। তো আমাদের বাচ্চাগুলা কত টাকা খরচ পড়লো না পড়লো সব কিছু নিয়ে একটা ভিডিও বানাবো। তো ওই ভিডিওটা দেখার জন্য আমাদের পেজটা ফলো দিয়ে রাখে দেন, যাতে আপনারা ওই ভিডিওটি পেয়ে যান। তো বাচ্চাগুলো নামানো শেষ হয়ে গেলে এখন বাচ্চাগুলোকে পানি দিতে হবে, খাওয়া দিতে হবে। তো বাচ্চাগুলো যেহেতু একটা জার্নি করে আসে, একটু ধকলেরও ব্যাপার আছে, তাই এই বাচ্চাগুলোকে যে কোনো বাচ্চা নেওয়ার সঙ্গে সঙ্গে আনে আগে লাইসোভিট একটা ওষুধ পাওয়া যায়, ওইটা দিতে হয় যাতে বাচ্চাটার মানে ক্লান্তিটা দূর হয়ে যায়। তো আমরা এখন বাচ্চাগুলো নামানো শেষ হয়ে যাচ্ছে প্রায়। এখন আমরা দিব হচ্ছে পানি দিব, খাওয়া দিব। পানিতে দিব হচ্ছে লাইসোভিট, যেটা দিলে বাচ্চাটা মানে চঞ্চল হয়ে যাবে, মানে ক্লান্তিটা বাচ্চা দূর হয়ে যাবে। তো মাশাআল্লাহ বাচ্চার সাইজ ভালো, ভালো মানের বাচ্চা পাইছি। এ গ্রেডের বাচ্চা যেহেতু নিচ্ছি ভালো মানের পাইছি।
আর এখন বাচ্চাগুলো নামানো শেষ হয়ে গেছে সব। এখন আমি ওষুধটা দিচ্ছি লাইসোভিট। তো আপনারা যারা প্রথম প্রথম বাচ্চা নেবেন, তো প্রথমে বাচ্চা আনে লাইসোভিট ওষুধ দেওয়ার চেষ্টা করবেন। এই ওষুধটা আট ঘন্টা চালাইতে হবে। তো আমার যেহেতু রাত হয়ে গেছে, আমি এখন দিব, সকালে পানিটা চেঞ্জ করে দিব। তো লাইসোভিট এখন পানিতে দিয়ে আমরা দিয়ে দিব এখন মুরগিকে, বাচ্চাকে। তো যারা বাচ্চা নিতে চান তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, সবসময় ভালো মানের বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। কারণ ভালো মানের বাচ্চা নিলে আপনার দুই তিন টাকা বেশি পড়ুক, কিন্তু বাচ্চাটা ভালো থাকে। তো আমি যে এতগুলো বাচ্চা নিলাম, পনেরোশো বাচ্চার ভিতরে আমার একটা বাচ্চা মারা যায়নি। ভালো বাচ্চা হওয়ার কারণে বাচ্চা সবগুলো সুস্থ হয়ে আছে, সব বাচ্চা চঞ্চল প্রকৃতির হয়ে আছে। তাই ভালো বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন সবসময়, তাহলে আপনারাও ঠকবেন না। ভালো বাচ্চা নিলে রেজাল্ট ভালো পাওয়া যায়, আর ইনশাল্লাহ লাভবান হইতে পারবেন আশা করা যায়। তো আমার পানি ঢোকা শেষ হয়ে গেলে এখন পানিগুলো আমি দিয়ে দিব। তো পানি ঢোকা আমার প্রায় শেষ, তো এখন পানিগুলো দেওয়া হচ্ছে ওষুধ। তো এই ওষুধ আট ঘন্টা চলার পর আমরা সকালবেলা পানি পাল্টাই দিব। আর খামারের সব আপডেট পাইতে হলে অবশ্যই পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো আর এই বাচ্চাটা একটু বড় হয়ে গেলে আমরা তারপর সোনালির বাচ্চা উঠাবো তিন হাজার, ওইটারও আপডেট এখানে আমি দিয়ে দিব, এই পেজে দিয়ে দিব। তাই সবাই পাশে থাকার চেষ্টা করবেন। তো পানি দেওয়া শেষ। তো আপনাদেরকে একটু কাছ থেকে আমার বাচ্চাগুলা দেখাই কেমন করতেছে বাচ্চাগুলো, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এই বুডার মধ্যে আমাদেরকে দুই তিন দিন রাখতে হবে, তারপর বাচ্চাগুলো আমরা বড় জায়গায় নিয়ে যাব।
তো আমাদের ব্রয়লার মুরগি আনা শেষ। তো ব্রয়লার মুরগিগুলা বাচ্চাগুলা নামাই, খাওয়া দিলাম, পানি দিলাম। তো পানিতে প্রথমে লাইসোভিট দিলাম, এই ওষুধ আট ঘন্টা চলবে প্রথমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি বাচ্চা প্রতিদিন আপডেট চান তাহলে পেজটি ফলো দিয়ে অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।